আসসালামু আলাইকুম। শিক্ষক দিবসে শিক্ষকদেরকে নিয়ে কিছু কথা না বললেই নয়। শিক্ষক তিনি শুধু পাঠ্য বই শেখান না, তিনি শেখান কিভাবে স্বপ্ন দেখতে হয়, কিভাবে হাল ছেড়ে না দিয়ে সামনে এগিয়ে যেতে হয়। শিক্ষক মানে শ্রদ্ধা, শিক্ষক মানে সম্মান, শিক্ষক মানে ভালো লাগার, ভালোবাসার সম্পূর্ণ শৈশবকাল। সবসময় মনে পড়ে সেই সমস্ত শিক্ষকদের যাদের হাতে ধরে পড়ালেখার হাতে গড়ি হয়েছে। শিক্ষক এমন একজন ব্যক্তি, এমন ব্যক্তি যাদেরকে শ্রদ্ধা না করলেই নয়, যাদের কথা স্মরণ না করলেই নয়। একদম প্রথম অক্ষর থেকে শুরু করে বড় সিদ্ধান্ত পর্যন্ত একদম একজন শিক্ষকই হাতে ধরিয়ে দেয় জ্ঞানের আলো, যে আলোর দ্বারা একজন মানুষ বা একজন ব্যক্তি তার বড় বড় সিদ্ধান্তগুলি, জীবনের অনেক বড় জটিলতাগুলি, জটিল বিষয়গুলি সহজ করতে পারে, অনেক বড় বড় সিদ্ধান্তগুলি নিজেই নিতে পারে। একজন শিক্ষক মানুষ গড়ার কারিগর। তাই আসুন আজ শিক্ষক দিবসে সেই সমস্ত মানুষদেরকে সম্মান জানাই যারা কিনা তাদের অধিক পরিশ্রম এবং ভালোবাসার বিনিময়ে শত শত কোটি কোটি মানুষকে, শিশুকে আজকে মানুষ হিসেবে গড়ে তুলেছে। স্যালুট সেই শিক্ষকদের প্রতি যারা কিনা সমাজের আদর্শ স্বরূপ। শ্রদ্ধা সে সমস্ত শিক্ষকদের প্রতি। শিক্ষক দিবসে সকল শিক্ষককে জানাই আন্তরিক শ্রদ্ধা এবং অভিনন্দন।